আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো ল্যাপটপ হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে মোটামুটি হাই বাজেটের সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। এই ল্যাপটপগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কন্ডিশন কি কি থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সবাই কম বেশি জানেন যে আমরা থিংকপ্যাড লাভার, আর যারা স্পেশালি থিংকপ্যাড পছন্দ করে থাকেন তাদের জন্য মূলত হচ্ছে আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি দিয়ে ল্যাপটপটার ভিডিওটা স্টার্ট করব। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, এক্স টু সেভেন জিরো। এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, backlit keyboard, joystick button, dual click trackpad সহ ডুয়েল ব্যাটারি ফ্যাসিলিটি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটার সবগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four four zero S, minimum প্রাইজে বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ, কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা হার্ড ডিস্কের পাশাপাশি চাইলে এসএসডিও ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস থাকবে না, আপনার সিঙ্গেল স্টোরেজ ফ্যাসিলিটিস থাকবে। এসএসডির পরিবর্তে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো, ডুয়েল ফ্যাসিলিটি, ব্যাটারি ব্যাকআপ, আপনারা চাইলে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোর ফাইভ জিরো, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কোর I five পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল ব্যাটারি ফ্যাসিলিটি আছে। কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপের একদম সুপার ফ্রেশ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোর সিক্স জিরো, এটাও কন্ডিশন একদম সুপার ফ্রেশ, এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটা হচ্ছে আপনারা নাইন সেলের ব্যাটারি পাচ্ছেন। এই ব্যাটারি সবসময় এরকম অ্যাভেলেবেল থাকে না, মাঝে মধ্যে কিছু কোয়ান্টিটি আমাদের স্টকে চলে আসে, that's why আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই। সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এর আগের যে ল্যাপটপটা দেখিয়েছি টি ফোর সিক্স জিরো, এটা হচ্ছে T four six zero S, এটাও কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম super fresh, dual battery backup এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপ থাকে কালার করা, বাট আমরা আজকের ভিডিওতে যতগুলো ল্যাপটপ নিয়েছি কোনো ল্যাপটপ কালার করা পাবেন না। সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ স্পেশালি আমরা সেল করি না। একদম সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ ক্যাটাগরির ল্যাপটপ আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, যার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপেই দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা T four seven zero S পছন্দ করেন, পঁচিশ হাজার পাঁচশো টাকায় Core i five six gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। জাস্ট লুকিংটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোয়ালিটির। ইউজ অবস্থায় যদি আমরা এই ল্যাপটপগুলোকে কম্পেয়ার করি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। যারা হচ্ছে T four seven zero S purchase করতে চান তাদের জন্য আমরা রেখেছি, এটাও পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। তবে এটা কিন্তু টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য দুই হাজার টাকা প্রাইস বেশি পড়বে। এখন যাব আমরা টি ফোর এইট জিরোতে। এটা হচ্ছে টি ফোর এইট জিরো, এটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে আপনারা ডুয়েল ব্যাটারি ফ্যাসিলিটি এবং র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল কিবোর্ড থাকবে। আমি একটা জিনিস সবাইকে নোটিস করি, বাংলাদেশে আপনারা যেই ল্যাপটপগুলো পাবেন ম্যাক্সিমাম বিভিন্ন জায়গায় দেখবেন যে কিবোর্ডটাই ব্যাকলিট অপশন সহকারে নাই, তার মানে কিবোর্ড চেঞ্জ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ব্যাকলিট অপশন সহকারে পাবেন এবং কিবোর্ডটা ডেফিনেটলি অরিজিনাল থাকবে, কোনো কিবোর্ডে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা পাবেন না। তো বত্রিশ হাজার পাঁচশো হচ্ছে T four eight zero, Core i five eight gen eight G B দুশো ছাপ্পান্ন G B. T four eight zero S O আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটাও Core i five eight gen eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটাতে পাঁচ ছয় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো টি ফোর নাইন জিরো, এটাও কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপের condition super fresh, type C charging এবং সবগুলো ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. এটা ছিল টি ফোর নাইন জিরো। আমাদের কাছে টি ফোর নাইন জিরো S O আছে, Core i five eight gen eight G B দুশো ছাপ্পান্ন G B, face I D camera, privacy web camera সহ সব ধরনের ফ্যাসিলিটি সহকারে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল কিবোর্ড এবং অরিজিনাল চার্জারের আমরা নিশ্চয়তা দিচ্ছি। কোনো ল্যাপটপে কিন্তু, ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু থাকে এই ক্যাটাগরির স্ক্রিন রিপেয়ার করা, আমাদের কাছে স্ক্রিন রিপেয়ার করাও কোনো ল্যাপটপ পাবেন না। টি ফোরটিন আছে, Ryzen five four thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি Core i five ten generation equivalent. এই প্রসেসরটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, খুবই ভালো প্রসেসর বা হাই কনফিগারেশনের। যারা professional graphics design, Photoshop, freelancing এর কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। টি ফোরটিন এটা পারচেস করতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তবে এটা ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস একটু বেশি পড়বে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরেকটা ল্যাপটপ দেখাবো মিনিমাম প্রাইজে একটু হাই কনফিগারেশনের কেউ যদি চান, T fourteen S, Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস কনফিগারেশন অনুযায়ী। চাইলে আপনারা বিভিন্ন জায়গায় কম্পেয়ার করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের একদম অরিজিনাল কালার থাকবে। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওর মোটামুটি বেস্ট একটা laptop T fourteen S, Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যে কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন, টি ফোর নাইন ফাইভ। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B সাথে পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা তো আমাদের কাছে এইট জিবি এবং ষোলো জিবি দুইটা ভেরিয়েন্টেই আছে। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা সিলেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে P category, P for popular. P ক্যাটাগরির ল্যাপটপগুলো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো, Ryzen seven pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, eight G B পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে ডুয়েল এসএসডি ফ্যাসিলিটি, মানে ডুয়েল চ্যানেলের দুইটা এসএসডি একসাথে আপনারা ইউজ করতে পারবেন। ডুয়েল র্যাম চ্যানেল ফ্যাসিলিটি আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। Work station laptop P fourteen, P for popular R fourteen মানে হচ্ছে চোদ্দ। আরও একটা ল্যাপটপ আছে আমাদের কাছে পি ফোরটিন জেন টু, এটা হচ্ছে Core i nine nine generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, four K রেজুলেশনের display, carbon fibre দিয়ে বিল্ড করা, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট। ফোর কে রেজুলেশন দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র eighty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি যারা লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga, X one Carbon purchase করতে চান, এটা হচ্ছে X one Carbon Gen nine, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে।
এবং লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের কাছে X one Yoga Gen five, Gen four, Gen three সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি লেনোভো থিংকপ্যাড দিয়ে একটা ভালো কোয়ালিটির ভিডিও আপনাদেরকে দেওয়ার। তো ওভারঅল যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।